শাহু অসাবধানতাবশত একজন লোকের সাথে ধাক্কা খায়, যে একজনের সাথে ঝগড়া করেছিল এবং খারাপ কাজের পরিকল্পনা করেছিল। তারা কিছু করার আগেই শাহু একটি পাথর তুলে ছুড়ে মারে। লোকটি তাড়াহুড়া করে টাকা পেতে যাচ্ছিল, কিন্তু ভুল করে সে দুটি সেরা বন্য জিনসেং তুলে নেয়। সে সঙ্গে সঙ্গে ওষুধের দোকানে যায় বিক্রি করার জন্য। দোকানদার বলে এটা দাম 1000 টাকা। সে মজা করে বলে, আমি তোমাকে এটা দেবো, আমি তোমাকে এটা দেবো। ঠিক তখনই একজন এসে দেখে যে এই জিনসেং সাধারণ নয়। ভালোভাবে পরীক্ষা করার পর সে অনুমান করে যে এগুলো সর্বোচ্চ মানের বন্য জিনসেং। সে সাথে সাথে 10 লাখ ডলার অফার করে। এরপর সে আবার মাঠে আসে, শক্তি ব্যবহার করে তরমুজের ভেতর ঢোকে। কিছুক্ষণ পর তরমুজের জ্যাম চোখ গজায়। তারপর সে তরমুজ বাজারে নিয়ে আসে। একজন তরমুজ কিনতে আসে, দাম জিজ্ঞাসা করলে বলে 90 ইয়ন। লোকটি বলে, এটা তো ডাকাতি। তখন শাহু তরমুজ ভেঙে তাকে আগে খেতে দেয়। লোকটি কামড় দিতে বলে, এই তরমুজ এত সুস্বাদু। ঠিক তখনই চিলিউ বাড়ি ফিরে দেখে তার ভাবির ওপর খারাপ লোক আক্রমণ করেছে। সে কিছু না বলে ওইসব দুর্বৃত্তকে মারতে শুরু করে। খারাপ লোক তাড়াহুড়া করে ভাবিকে ছুরি আঘাত করে পালিয়ে যায়। পরে ভাবি চিলিউ এর জন্য ভালো খাবার রান্না করে। খুশিতে সে অনেকটা পান করে। শাহু চলে যেতে চাইলে সে বলে, তুমি আমার সাথে থাকো, কিন্তু চিন্তা করো না, আমি তোমার যত্ন নেবো। সো বন্ধুরা, নেক্সট পার্ট কে দেখতে চাও অবশ্যই একটি কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।